আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। রহমতপুর জামে মসজিদ, বীর বহর, ১৬ নং ওয়ার্ড, গাজীপুর। বিশাল বড় মাদ্রাসা এবং পাশে দেখেন বিশাল বড় কবরস্থান এবং মাদ্রাসার এবং মসজিদ পাশাপাশি বিশাল এরিয়া নিয়ে মাশাআল্লাহ। এই মাদ্রাসায় অনেক ছাত্র, ছোট ছোট বাচ্চারা কোরআনের পাখি এখানে পড়াশোনা করে। আলহামদুলিল্লাহ। আপনাদেরকে এই বিশাল বড় মাদ্রাসাটি আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো। মাদ্রাসার আশেপাশের দৃশ্যটা দেখেন, খুবই সুন্দর, একদম গ্রামের পরিবেশ, গ্রাম। অনেক বড় মাদ্রাসা এবং মসজিদ। আর যারা গাজীপুরে আছেন, আশেপাশে আপনার বাচ্চারা থাকলেও ওই মাদ্রাসায় দিতে পারেন। এখানে পড়াশোনার ভালো ব্যবস্থা আছে এবং যোগাযোগের ব্যবস্থা আছে, যোগাযোগ করে নিতে পারেন, নাম্বার দেওয়া আছে। এবং মাদ্রাসার আশেপাশের দৃশ্যটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, আশা করি আপনাদের ভালো লাগবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ১৬ নং ওয়ার্ড, গাজীপুর চৌরাস্তা মসজিদ, রহমতপুর জামে মসজিদ, মীরবহর, চান্দনা চৌরাস্তা, গাজীপুর সদর, গাজীপুর।
এটি মসজিদ, আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাইতেছি। আমি মসজিদের ভিডিও করি, কোথায় কী ধরনের মসজিদ আছে আমার ভিডিওর মাধ্যমে আশা করি আপনারা দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া। নেক্সট ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।